করতে যেয়ে উনি বলেছিলেন যে ইতিহাসকে হতে হয় আসলে স্থান কাল পাত্র ভেদে ত্রিমাত্রিক। এবং উনি তখনই বলে গিয়েছিলেন যে ইতিহাস একসময়, আজকে যেটাকে আমরা ইতিহাস বলছি, পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে এটাকে মানুষ আর ইতিহাস বলবে না, ইতিহাসের সংজ্ঞা চেঞ্জ হবে। কারণ প্রত্যেকটা বিষয়ই হইল সময়ের সাথে পরিবর্তনশীল। এখন ইতিহাস কিন্তু সমাজবিজ্ঞানের অন্যতম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা অনেকেই জানি যে সেলিম ভাই, আমাদের হইলো ডিগ্রিতে কিন্তু এখন বাধ্যতামূলক সাবজেক্ট হিসাবে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাসকে পাঠ্য করা হয়েছে। অর্থাৎ অনার্সেও প্রত্যেকটা যে যে বিষয় পড়ুক না কেন তাকে ইতিহাস চর্চা করতে হবে, ইতিহাস তাকে পড়তে হবে, বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু জাতি হিসাবে কিন্তু আমরা একেবারেই ইতিহাস বিমুখ। ইতিহাস বিমুখ বলছি এ কারণে যে আমরা এই ভারতবর্ষের মানুষকে সম্ভবত, আমি রাসেলের বইটা পরে আসছি, কারণ ওই জায়গা থেকে শুরু না করলে এই জায়গায় আসলে আসা যাবে না। আমরা ভারতবর্ষের মানুষজনকে কিন্তু ঐতিহাসিকরা বলে থাকেন আমরা সংকর জাতির লোক। হ্যাঁ, অর্থাৎ আমরা এমন মিশ্র প্রজাতি থেকে আগত জাতি, যে জাতির মধ্যে কিন্তু জিনগতভাবেই আমরা খুব বেশি জাতীয়তাবাদে বিশ্বাসী না। অর্থাৎ ঐতিহাসিকরা বলতে চাচ্ছেন যে আমাদের পূর্বপুরুষের কিন্তু ঠিক নাই, সরি টু সে that, যে আমরা এই ভারতবর্ষের সম্পদের মোহে পড়ে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই ভারতবর্ষে মানুষজন আসতো। কখনো আরবীয় বণিকরা আসছে, পর্তুগিজরা আসছে, ওলন্দাজরা আসছে, ডাচরা আসছে, এবং সর্বশেষ ইংরেজরা তো আমরা জানি যে দুইশো বছর আমাদের এখানে শাসন করে গেছে। তাদের মানে প্রত্যেকটা জায়গায় তারা এমন আঁচড় রেখে গেছে যে আমাদের দৃষ্টিভঙ্গিগতভাবে আমরা তাদের দ্বারা এখনো পর্যন্ত শাসিত। আমরা এমনকি আমাদের ভাষা চর্চায় যদি আমরা দেখি যে ভাষায়ও তাদের শব্দগুলো এমনভাবে ঢুকাই দেওয়া গেছে যে এই শব্দগুলো ইচ্ছা করলে কিন্তু আমরা এখন চেঞ্জ করতে পারছি না, তাই না? যেমন আমরা চেয়ার বলি, এই চেয়ার কিন্তু ইংরেজি শব্দ, অনেক ফার্সি শব্দ আমাদের ভিতরে ঢুকে গেছে। এমনকি আমাদের তারা এখানে এসে কখনো বৈবাহিক সম্পর্ক স্থাপন করে, কখনো স্থাপন না করে দৈহিক সম্পর্কের মাধ্যমে যে জাতি তৈরি করে দিয়ে গেছে, সেই জাতির উত্তরাধিকার কিন্তু আমরা। পৃথিবীর যে কোনো রাষ্ট্রের মানুষের দিকে আপনি তাকিয়ে দেখবেন, চীনের ম্যাক্সিমাম মানুষের সাইজ কিন্তু প্রায় একই রকম, একটু বেটে প্রকৃতির, একদম ধবধবে, টকটকে ফর্সা, কানের লতির এই দিক দিয়ে তাকাইলে এই দিক দেখা যায়, এরকম ফর্সা। আপনি নিগ্রো জাতির দিকে তাকাবেন, আফ্রিকার বিভিন্ন অঞ্চলের নিগ্রো জাতিগুলোর।